পড়াশোনার মধ্যেও বেশি ভালোবাসে আঁকা। ও স্বপ্ন সবসময়, মা আমি যদি আমি ভালো রেজাল্ট করি, ভালো উচ্চ মাধ্যমিক পর্যন্ত যাই, আমি আমাকে তুমি আর্ট স্কুলে ভর্তি করবে তো মা? ওর এটাই প্রশ্ন। বলি বাবা বাবা যদি পারে অবশ্যই করবে।
জীবনের সব প্রতিবন্ধকতাকে হার মানিয়ে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হল কাকদ্বীপের হরিপুর দাসপাড়ার দুই বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রী। দুজনেই কাকদ্বীপের অক্ষয়নগর জ্ঞানদাময়ী বিদ্যানিকেতনের ছাত্রী। একজন হল সঞ্চিতা গিরি, অপরজন মুক্তা দাস। স্থানীয় সূত্রে জানা গেছে, দুজনেই একশো শতাংশ বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রী। সঞ্চিতার উচ্চতা মেরে কেটে দু ফুট। হাঁটা তো দূরের কথা, ঠিকমতো সে বসতেই পারে না। প্রতিদিন মায়ের কোলে চড়ে স্কুল যায় সে। সিট বেঞ্চে এক প্রকার শুয়ে শুয়ে খাতা পেন নিয়ে ক্লাস করত সে। প্রথম দিকেই তার কোনো গৃহশিক্ষক ছিল না। মাধ্যমিক পরীক্ষার সময়ও ঘরে বসে একা পড়াশোনা করেছে। বাবা স্বপনগিরি অন্যের দোকানের কর্মচারী। দিন আনা দিন খাওয়া পরিবারে নিজের জেদেই সঞ্চিতা পড়াশোনা চালিয়ে গেছে। এবার মাধ্যমিক পরীক্ষায় সে দুশো দশ নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে। আগামী দিনেও পড়াশোনা চালিয়ে যেতে চায় সে। তবে পড়াশোনার পাশাপাশি সঞ্চিতা ছবি আঁকতে খুব ভালোবাসে। ভবিষ্যতে সে আর্ট কলেজে পড়াশোনা করে চিত্রশিল্পী হতে চায়।
আমরা তো খুবই খুশি, কোনোদিনও ভাবিনি যে মেয়ে এই মাধ্যমিকের দোরগোড়ায় গিয়ে পৌঁছবে, কিন্তু ওর আগ্রহ, ওর জেদই ওকে এগিয়ে নিয়ে গেছে এত দূরে।
মানে কত কি সমস্যার মধ্যে দিয়ে ওকে আজকের এই পরীক্ষায় বসতে হয়েছে?
অনেক অনেক সমস্যার মধ্য দিয়ে। ও তো কোনো কিছুই পারে না, হাঁটতে চলতে কোনো কিছুই পারে না।
উম, উম,
যা এই বাবা মা, বাড়ির আর সবাই, জেঠু জেঠিমারা সবাই নিয়েই ওকে, আমাদের আগ্রহতে, ওর আগ্রহতেই ও এই জায়গায় গিয়ে পৌঁছেছে।
আচ্ছা,
দাদারা স্কুলে নিয়ে যায়, নিয়ে আসে।
কিভাবে পরীক্ষা দেওয়ালেন ওকে নিয়ে গিয়ে?
স্কুলে কোলে করে নিয়ে যায়, দাদার সঙ্গে সাইকেলে যায়, গিয়ে সিটে বসিয়ে দিয়ে ও সিট বেঞ্চিতে বসে শুয়ে শুয়ে খাতায় লেখে। পড়াশোনার মধ্যেও বেশি ভালোবাসে আঁকা। ও স্বপ্ন সবসময়, মা আমি যদি আমি ভালো রেজাল্ট করি, ভালো উচ্চ মাধ্যমিক পর্যন্ত যাই, আমি আমাকে তুমি আর্ট স্কুলে ভর্তি করবে তো মা? ওর এটাই প্রশ্ন। বলি বাবা বাবা যদি পারে অবশ্যই করবে, তোমার জেদ যদি থাকে, বাবা যদি যতই যা হোক কষ্ট হোক, বাবা তোমাকে ভর্তি করবে।
স- সবাই খুশি পরিবারের?
হ্যাঁ, সবাই খুশি, সবাই খুবই খুশি যে ও যে পাস করে বেরিয়ে এসেছে, সেটাই সবাই খুব খুব খুশি হয়েছে।
আমরা ভীষণ ভীষণ খুশি যে এরকম পরিস্থিতির ওপরে আমার মেয়ে ভালো রেজাল্ট করেছে। খুব ভালো না হোক, আমাদের কাছে এটা সবচেয়ে ভালো।
মৎস্যজীবী পরিবারের সন্তান মুক্তাও প্রতিদিন জীবনের সঙ্গে লড়াই করে চলেছে। বাইরে থেকে দেখলে মনে হবে সে আর পাঁচজনের মতোই স্বাভাবিক, কিন্তু জন্ম থেকেই মুক্তা মূক ও বধির। কানে একদমই শুনতে পায় না, কথা বলতে পারে না সে। ছোটবেলা থেকে দিদিদের পড়াশোনা করতে দেখেছে, তাদের পাশে বসে খাতা পেন নিয়ে একসময় খেলা করত সে। সেই খেলার ছলেই যে মুক্তা একসময় স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ চিনে নিতে পারবে তা পরিবারের কেউ ভাবতে পারেনি। স্কুলের ক্লাসের শিক্ষকদের মুখ নাড়া থেকে সে পড়াশোনা আয়ত্ত করত। এবছর সে মাধ্যমিক পরীক্ষায় দুশো এগারো নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে।
কতটা আনন্দ হচ্ছে?
হ্যাঁ, ভালো লাগছে আমার শুনে, খুব আনন্দ।
এটা কিভাবে সম্ভব হলো ওর যে সমস্যাগুলোকে অতিক্রম করে?
হ্যাঁ, এরকম হচ্ছে, আর কি করবো, যতটা পারছি করছি। মেয়েটা আনন্দ, যতটা খুশি হচ্ছে, মনটা ভালো লাগছে। আর মাধ্যমিক পাশ করেছে শুনেই আমাদের খুব খুশি লাগছে।
কি কি সমস্যা আছে ওর? দেখে তো বোঝা যায় না।
ও কা দেখে বুঝতে চায় না, কিন্তু কথা বলতে পারে না, কানও শুনতে পায় না। নিজে যা পারে, নিজের অভিজ্ঞতা যতটা করছে, নিজের অভিজ্ঞতা করে করছে।
কিভাবে পড়াতেন তাহলে? একটা মাধ্যমিক পাস পাস করলো,
হয়তো ছোটোবেলার থেকে বললাম, মেয়েরা আর তিন মেয়ে পড়তো, যেরকম ওই পাশে বসতো, ওই করতো। স্কুলে ভর্তি করে দিয়েছি, ওইখান থেকে আর টিউশনি দিয়েছি, ওইখান থেকে পড়াশোনা যতটা পার যতটা পারছি করে যাচ্ছি আর কি।
কতটা লড়াই করেছেন? আরও কি পড়াবেন মেয়েকে?
হ্যাঁ, আরও পড়াবো, যতটা পড়তে চাই ততটা পড়াবো।
কি হতে চায়? আপ- আপনার আপনার সঙ্গে তো সব থেকে বেশি ওর আহ, ভাব আদান প্রদান হয়, ও কি মানে ব- বলে কি হতে চায় কি?
ও তো ছবি ছবি আঁকাটা প্রচুর ভালোবাসে, এটাই যদি করতে পারে ভালো হয়।